আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি। আজকের আলোচনা থেকে আপনারা জানতে পারবেন যে কোথায় দান ও সদকা করতে হয়, আপনারা যে দান করতেছেন তা সঠিক জায়গায় দিচ্ছেন নাকি বেঠিক জায়গায়, আপনাদের দান যেন বিফলে না যায় তার জন্য এই এপিসোডটি নিয়ে এসেছি। আজকের আলোচনা মন দিয়ে শুনলে দান সদকা করার ক্ষেত্রত অনেক ধরনের ভুল দেখতে পাবেন। তাই আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শোনার অনুরোধ করছি। দয়াময় আল্লাহ তিন নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াতে বলেন, তোমরা কশ্চিনকালেও কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় কাঙ্ক্ষিত বস্তু আল্লাহর পথে ব্যয় করবে না। এবং তিনি সূরায়ে বাকারার দুইশো একাত্তর নম্বর আয়াতে বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো কতই না উত্তম, আর যদি গোপনে অভাবগ্রস্তদেরকে দান করো তবে আরও উত্তম। এবং ওই সূরার দুইশো একষট্টি নম্বর আয়াতে তিনি বলেন, যারা দান করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ষাটটি শীষ তৈরি হয়, আর প্রত্যেকটি শীষে একশোটি করে দানা থাকে। তার পরের আয়াতে বলা হয়েছে যে যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, সম্পদ ব্যয় করার পর অনুগ্রহের কথা প্রকাশ করে না ও কষ্ট দেয় না, তাদেরকে দয়াময় আল্লাহ পুরস্কার দিবেন এবং তারা ভয়ে ভীত হবে না ও দুঃখিতও হবে না। এবার আসুন এই দান কোথায় করতে হবে সেটাও দয়াময় আল্লাহ একটি সুন্দর তালিকা করে দিয়েছেন। সূরায়ে বাকারা আয়াত নম্বর একশো সাতাত্তর ও সূরায়ে তওবা ষাট নম্বর আয়াত। নাম্বার এক, ফকির মিসকিন অথবা অসহায় মানুষ যাদের কিছুই নাই অথবা সামান্য আছে, জীবন চালানো অত্যন্ত কষ্ট। নাম্বার দুই, জাকাতের সাথে কর্মরত কর্মচারীদের জন্য। নাম্বার তিন, যারা নতুন ঈমান এনেছে। নাম্বার চার, মুক্তিকামী দাসদের জন্য। নাম্বার পাঁচ, ঋণগ্রস্তদের সহায়তার জন্য। নাম্বার ছয়, সরল মানুষের জন্য। নাম্বার সাত, পথিকদের জন্য। এটাই দয়াময় আল্লাহর নির্ধারিত আইন বা বিধান। এর বাহিরে যদি কোথাও আপনি দান করেন তাহলে বিফলে যাবে দান, হোক না কোনো ধর্মীয় অনুষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মক্তব অথবা ইজতিমা।
যেথায় তাবলিগ জামাতের লোক সমাবেত হয়। আর যদি আপনি সত্যকে অস্বীকার করেন, অর্থাৎ কোরআনের বিধান না মানেন, তাহলে আপনি যা ইচ্ছা তা করতে পারেন। কেননা দয়াময় আল্লাহ বলেছেন যে সত্য তোমার রবের পক্ষ থেকে আগত, যার ইচ্ছা মানুক আর যার ইচ্ছা অমান্য করুক। নিশ্চয় আমি সত্য অস্বীকারী জালিমদের জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।